সেই যুবকের কাছে আসে বাদাম গোন খাবো খাবারের ওদের মন কইতে হয় বাদাম ওদের ঘুম অবাক আ যেই যুবকের নাই বাদাম অস্ত্র দিয়ে খাওয়া যায় বাদাম ব্যথ করে খাইছে ছাকা হয়ে গেছে বাদাম বাকা মন হইছে ফাকা রাগ করে চলে যায় ঢাকা ঠিক একদম ঠিক আমি জানতো ঠিক

মধ্যে কপাল মর্যাদার প্রতীক নাগাদা এই জমিনে ঠেকাইয়া আর আমি আল্লাহ আমাকে যদি শেষ দিতে পারো সুবহান আল্লাহ আমার এই বাক্যের প্রতি কপাল আর মর্যাদার প্রতীক নাগটা আল্লাহ তোমার সূর্য দিপায় লাগাইছি এই কথা অনুবাদ করে কেউ ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি শেষ দেয় এই শেষ দাটা আল্লাহ দরবার বাদন কবুর হয় আল্লাহ

আল্লা কপালটা বলবেন সুহানা আল্লাহ আল্লাহ আমি তোমার এই কথা

যখন মহান আল্লাহ রব্বুল আলামিন নিজে যখন হাকুম হবে আল্লাহ রব্বুল আলামিন বিচার করলে আস্থামিল হাকিমি আল্লাহ আল্লাহর কত হইয়া এই মানুষের ভালোমন্দ বিচার করবে আমার নবী ভগবান নিজে ভগবান কিল হবে আমাদের পক্ষে নদী ছাই যাবে সুবহানাল্লাহ আল্লাহ আমার মোকত আল্লাহ আমার বেহার আখেরাতের আদালত নবি আমায় করবেন পাপ আমি পাপি নবি যাবিনদার আমি পাপি নবি আমি পাপি নবি যাবিনদার সিল্লাকান আল্লাহু আকবার আমি

তুমি প্রতিষ্ঠিত করবার জন্য তুমি দান দান শহীদ করে দিয়েছ বদ্রের ময়দানে তুমি রক্ত বরজন্ত দিয়েছো বন্ধু রে তোমার এই রক্ত আমি আল্লাহ বিফল যেতে দেব না তোমার তুমি উম্মত আমি আল্লাহ আমার অর্ডার বাতিল করলাম পুরো অর্ডার দিলাম জাহান্নাম না জান্নাত পর্যন্ত ফেরেশতারা পৌঁছে আদে আল্লাহ

अपने बस ये सुन किसे बोलूँ और आमा भी तो रात तासे रूह आसे ने खेल अभी बस ये सुन रूह दिया आमा भी की जो रकम तो ना ना आपने तो रूह मुझे हाथी ना सरकार दिया करते जो रकम रूह दिया आमा भी की अल्लाह जे अल्लाह तूने अली रूह के दिसे अल्लाह का रूह अल्लाह के दिसे एमडीएम � आप कैसे देखा ना बच्चे आप कैसे देखा ना बच्चे যারা বলে যে আল্লা বলতে কেউ নেই যারা দেখিনি নয় না প্রতি আমার কত বলে এক একটা হাই স্কুলে

আমার বিশ্ব দা ঘরে ছোটের পরে ভেবে দিয়ে কাটবে আর বলবে আমি কি এই দিন কাজ কি তুই দুনিয়ায় করেছিস আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য এই

রাজি আল্লাহ আমার মির গায়ে দাদা আপনার বর্তমানের তেল মালিশ করতেছে এই মৌসুমায় লক্ষ্য করে দেখে শরীরের মধ্যে আপনার কালো কালো বসন্ত গোটার মত দেখা যায় মায় সবার ইয়ে রাসুল্লাহ হাবিবাল না শরীরে কি বসন্ত গোটা উঠেছে আমার নদী সুখে পানি ফেলে দিয়ে দিয়ে কাঁদে মাই সবার ইয়ে রাসুল্লাহ ইয়ে হাবিবাল না আপনি কেন কাঁদেন তো নদী

দাদা দিতে গিয়ে নামানের দাবা দিতে গিয়ে পরিচিত করতে গিয়ে আমি নবী চাহিবের জন্য পাথর পর্যন্ত পাথরের মার পর্যন্ত গেছি আইসা

জমিলে এর ফটো রক্ত টাইবের গবিনে সুদি গঠন করে এই জমিতে ফসল হবে না এই জমিনে আমার আল্লাহ বহব দিবে সিল্লাহান আল্লাহু আকবার

ହଁ ହଁ ହଁ